ভাবি, আপনার রূপে যেমন জাদু আছে, আপনার হাতেও সেরকম জাদু আছে। এত সুন্দর চা আপনি কি করে বানালেন ভাবি?
রেসিপি আর শুনতে হবে না, এখন যান ফোটেন।
আপনি এমন করছেন কেন? যাই পাওয়া যায় নাকি?
কি ব্যাপার, আপনারা দুজন আমার বউকে টাকা দিলেন কেন?
ভাবি এত কষ্ট করে নিজের হাতে, আমরা তো ভাবির জন্য কোনো গিফটই আনতে পারি নাই, সেই জন্য সামান্য।
আপনার টাকা ফেরত নেন, ফেরত নেন।
হ্যাঁ, কি বলছো এসব? ভাইয়ারা ভালোবেসে টাকাটা দিয়েছে, না করব কেন?
ভাবি, আপনার কি জব করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার তো পড়াশোনা শেষ, জব করার ইচ্ছা তো অবশ্যই আছে।
আমাদের অফিসে আপনার জন্য খুব ভালো জবের।
আল্লাহ দুলাভাই, আপনি আমাকে চিনতে পারছেন না?
ওহো তিশা, তুমি আজ
ওর বাসায় বোরিং লাগতেছিল জন্য ও আমার সাথে দেখা করতে আসছে, আর একটু পর ও আর আমি ঘুরতে বের হবো, আর তুমিও যাচ্ছ আমাদের সাথে, রেডি হয়ে নাও।
কাজ করেন, আপনার ফেসবুক আইডিটা দেন আর আপনার ফোন নাম্বারটা দেন, আপনার সঙ্গে জমিয়ে আড্ডা দিব।
থাপড়ায় তোর গালে দাঁত সব ফালাই দেবো।